আজ আমরা ইল্লোরার গুহা সম্পর্কে খুঁটিনাটি তথ্যসমূহ এই ভিডিওর মাধ্যমে জানব। প্রথমেই জেনে নেওয়া যাক ইল্লোরা কোথায় অবস্থিত। ইল্লোরা ভারতের মহারাষ্ট্র রাজ্যের ঔরঙ্গাবাদ শহর থেকে 30 কিমি দূরে অবস্থিত। এটি একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এখন আমরা জেনে নেব ইল্লোরার গুহাসমূহ কে কবে নির্মাণ করেছিলেন। অষ্টম শতাব্দীর রাষ্ট্রকূট রাজা প্রথম কৃষ্ণ দ্বারা নির্মাণ করা হয়েছিল। এটি 600 খ্রিস্টাব্দ থেকে 1000 খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত হয়েছিল বলে অনুমান করা হয়। এখন আমরা জানব এই গুহা মন্দির কোন স্থাপত্য শৈলীতে নির্মিত ও কোন দেবতাকে উৎসর্গকৃত করা হয়েছে। এই মন্দিরটি দ্রাবিড় স্থাপত্য শৈলীতে নির্মিত। এটি একটি হিন্দু মন্দির। এই মন্দিরটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে। এখন প্রশ্ন হলো, এখানে কোন কোন ধর্মীয় মন্দিরের স্বাক্ষর রয়েছে? এখানে মোট 34টি গুহা রয়েছে। গুহাগুলিতে 12টি বৌদ্ধ ধর্মীয়, হিন্দু ধর্মের 17টি এবং জৈন ধর্মের 5টি মন্দিরের নিদর্শন পাওয়া গেছে। অনুমান করা হয় পঞ্চম থেকে 11তম শতাব্দীর মধ্যে ধর্মীয় স্থাপনাগুলি নির্মিত হয়েছিল। এখন আমরা জানব ইল্লোরার গুহার বিখ্যাত মন্দির কোনটি। কৈলাস মন্দির, যা ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত। এটি এক একক শিলা থেকে খোদাই করা বিশ্বের বৃহত্তম এক শিলা কাঠামোগুলির মধ্যে একটি। এখন জানব ইল্লোরার খ্যাতির কারণ কি। ইল্লোরার গুহাগুলির ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম, কারণ এগুলি বৌদ্ধ, জৈন এবং হিন্দু ধর্মের প্রতিনিধিত্বকারী ধর্মীয় কমপ্লেক্সগুলির মাস্টারপিস। এই গুহাগুলি বৌদ্ধ, জৈন এবং হিন্দু ধর্মের সহবাসস্থানের উদাহরণ, যা এগুলিকে ভারতের সমৃদ্ধ ধর্মীয় ঐতিহ্যের একটি অসাধারণ প্রমাণ করে তোলে। সামগ্রিকভাবে ইল্লোরার গুহাগুলি তাদের স্থাপত্য, সৌন্দর্য, সাংস্কৃতিক সমৃদ্ধির জন্য বিখ্যাত। এটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটেও পরিণত হয়েছে, যা সারা বিশ্বের পর্যটক, ইতিহাসবিদ, প্রত্নতাত্ত্বিক এবং শিল্প উৎসাহীদের কাছে এটি একটি জনপ্রিয় স্থান বলে পরিণত হয়েছে, যা সারা বিশ্বের পর্যটক, ইতিহাসবিদ, প্রত্নতাত্ত্বিক এবং শিল্প উৎসাহীদের কাছে এটি একটি জনপ্রিয় গন্তব্যে পরিণত হয়েছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।